আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে আমরা আসলাম কুমিল্লায় একটা বৃক্ষ মেলা হচ্ছিল। যদি আমি জানতাম না যে বৃক্ষ মেলাটা হইতেছিল। আমি এসেছি হচ্ছে ডাক্তার দেখাতে। তো আমি ডাক্তার দেখিয়ে যাওয়ার পথে হচ্ছে আমি এটার ভিতরে ঢুকলাম, মেলাটার ভিতরে। গাছগুলো খুবই সুন্দর দেখতে, মানে অন্যরকম। তো আমার কাছে বিশেষ করে হচ্ছে এই যে ছোট ছোট ক্যাকটাস গাছগুলো, হলুদ গোলাপি কালার, এগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে। তো আমি কেনার জন্য চাইছিলাম, ওনারা একটাই বলে 600 টাকা, বেশি দাম হয়ে যায় জন্য আর নিই না। এই দিক দিয়ে দেখতেছি একটা লটকন গাছ, অনেকগুলো লটকন ধরে আছে, অনেকগুলো আম গাছ। যদিও আমি এভাবে এরকম আম আমি সরাসরি দেখি নাই। তো আমার কাছে অনেক সুন্দর লেগেছে গাছগুলো। সন্ধ্যা হওয়ার কারণে হচ্ছে ভিডিওটা এত ভালো আসে নাই। আমরা সন্ধ্যার পরে হচ্ছে ওই মেলাটায় আমরা ঢুকলাম এই গাছগুলো দেখার জন্য। এর আগে আমরা জানতাম না যে মেলাটা বসেছিল। তো যাই হোক, কখনো যাই নাই আমি বৃক্ষ মেলায় প্রথমবার, অনেক আনন্দ লেগেছে। তো অনেকক্ষণ হচ্ছে ঘোরাঘুরি করে দেখলাম সব দিকে হচ্ছে, যদিও সবগুলো গাছ আমার ভিডিও করা হয় নাই, আমি যা পেরেছি যতটুকু পেরেছি ততটুকু আমি ভিডিও করলাম। তো আমার কাছে ভালো লেগেছে। এই যে ফুলগুলো একদম ফুটে আছে, খুবই সুন্দর। অনেকগুলো গাছ, বিশাল একটা এরিয়া নিয়ে হচ্ছে এই যে বৃক্ষ মেলাটা বসেছে। তো আমার যতটুকু সম্ভব আমি ততটুকু ভিডিও করেছি। যে সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটা এত ভালো আসে না, এই কারণে। দিনের বেলা হলে আরও সুন্দর লাগতো। আমগুলো হচ্ছে একদম পেকে পেকে নষ্ট হয়ে যেতেছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছি যে ওনারা আমগুলো ছিঁড়ে খাইতেছে না কেন? তো উনি বলতেছে যে এগুলো হচ্ছে সুন্দরের জন্য রেখেছে, ওনারা এগুলো ছিঁড়বে না। তো দিক দেখলাম যে অনেক ফুল গাছ, তো এগুলো একটু ভিডিও করে নিলাম। তো আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই বলবেন, যদি ভালো লেগে থাকে এটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।